জেলখানা যখন দেখতে যেত ভাই, টাকাও থাকতো না এই কানপুরে না। আইটা আমার স্বামী শাওন আমরা দেখতে যাইতো, আমার শীতের ভিতরে সব জামা কাপড় দিত, অগো ভিতরে একটি হিংসা। শিখার লগে আমরা শুরুতে চাইছি সংসার করতে দিত না, ঠিক আছে? আর বাবা গেলে একটা চিন্তা করতো, আমার মায়ের আমি এতিম করবো না, আজমির এতিম হয়েছে, আর বাবা এটা করতে আমি কান্দি, আবার আমার মায়ের এতিম হয়ে যাবো দেখছে। এর কারণে আমার স্বামী আমার সংসার করতে চাইছে। আমার স্বামী যখন আমি জেলখানাতে বাইরেছি, আমি জুনিয়র সাকিবের ডিভোর্স দিয়ে দিচ্ছি। আমি যখন জেলখানাতে বাইরেছি তখন ওর বাবারে আমার বাসায় কমলা করে হুজুরটা কমলা পরে আমি বিয়া করছি ওর বাবারে আমি। এরপর ওর বাবা এক সপ্তাহ এই মরার 10 দিন আগে আমার বাসায় গেছে, যার পরে বলতেছে আমরা ওই বাসায় আমি পরে এই বাসায় আইছি যে আমার ননদ বাসায় বড় বাবুনি জামাইদা তারপরে নিশা এই বাসায় আইছি, এই বনশ্রী আইছি। আসার পরে এই বাসায় আসার পরে ওর বাবার হাত পা অনেক ফুল গেছে, ভিডিওতে দেখছেন না, হাত পা ফুলে গেছে। এই লিফট দিয়া লিফটে দিয়ে আর উঠতে দেয় না, উঠতে উঠতে দেয় না, কয় এই দাঁড়ান লিফট বন্ধ করো। এই ভিডিও গুলো আছে আমি কালকে দিব, ঠিক আছে? কয় এই দাঁড়ান ভিডিও গুলো লিফট বন্ধ করো। এরপরে ওরা বলছে আমার বাড়ি দিব। এরপরে শাওন ঠিক এক সপ্তাহ পরে হঠাৎ করে আপনার বললাম নিউজের মধ্যে ভাই আমার স্বামী ভাই মরে যাবো বাঁচবো না, এই নিউজটা দিতে দেরি নাই, শাওন 5টা বাজে মারা গেছে। মরার আগে আপনার এই যে ভিডিও মুডিও করে লাইভ টাইপ করে শুয়ে গেছে আমার স্বামী। এখন ওরা আমার মরার পরে এক সপ্তাহ পরে এলাকার মেম্বার আছে না, মেম্বার নিয়ে চিন্তা করে আমার থাকি, ওই মেম্বার নিয়ে আমার বাসায় খবর পাঠাইছে, আর অগবাসী বাড়ির কাজের মানুষ খবর পাঠাইছে যে শিখা তুমি কেস মামলা করছে, কেস মামলা উঠাইলেও বন্ধ করে লাইও, হ্যাঁ তোমার বাড়ি দিয়া দিব। আমি দিলাম আমার আর টাকা পয়সা নাই তো, জুনিয়র সাকিবের লেগে আমি সব কিছু চালাইছি, আমার সব শেষ হয়ে গেছে। তুই আমার মাইয়ার গায়ে হাত দিস, আমার সর্ব শেষ করছে। আমার চারটা বাচ্চা বাড়ি ঘরে তোলা, আমি কোটি কোটি টাকার মালিক করলাম। এ একটা মানুষের পাল্লায় যাই আমার সর্বশেষ করে দিছে মিথ্যা মিথ্যা অভিনয় করে। এরপরে আমি আর পরে পরে মেম্বার নিয়ে করার পরে কইতাছে ঠিক আছে তাহলে আমি কেস বন্ধ করবো, আমি মামলার অফ রাখছি, দাঁড়া কইয়া মামলার অফ রাখছি সবার নামে। আজকে আমার স্বামী মরছে 6 মাস হয়ে যেতেছে, আমি বাড়ি যাবি 3 মাস 2 মাস তুইরা হেরা আজকে না কালকে, আজকে না কালকা, হেরা আমারে 20 দিন আগে হেগো বাসায় আইছি। আসার পরে কইতাছে আমরা ব্যাপারে বাইরে যাবো বিদেশ যাবো, পরে তুমি আমাকে 16 তারিখে মোবাইলে কথা কইছি, কয় 2 লক্ষ টাকায় তোমার বিশ্বাস নাই, তুমি টাকা নাও দিতে পারো, স্ত্রীর অফিস সিনকেটও করতে পারো। আমার জামাই দা বড় বাবুনি নিশা দেয় এগুলা বলতাছে, বলে আমি 2 লক্ষ টাকা আজকে লইয়া যে ব্যাংকেতে আমি এই রিপোর্ট সবকিছু আছে, আমি ব্যাংকেতে যাই আমার ডকুমেন্ট আছে, ব্যাংকেতে টাকা লইয়া মাইয়া লইয়া আমি রওনা দিয়ে আইছি। দরজা মরজা করছে, খোলার পরে এরপরে টাকাটা কয়, টাকা আনছো, টাকা আনছো? আমি তো আপা আমি টাকা আনছি, আপনারা কবে বলবেন? কয়, আগে তো দেওয়া হয় পরে আমি জামাই উপরে নামাইলো, নামার পরে আমি টাকাটা দিলাম, এই যে ব্যাগটাতে নিয়েছি, ওই যে ব্যাগটাতে নে। আমি টাকাটা দিলাম, দেওয়ার পরে তখন কি 7 তারিখ, এই 7 তারিখে বমু, এই মাসের 7 তারিখে বমু। হ্যাঁ, পরে আমি কইছি, আমি একটা খারাপ ভাষায় বকা দিছি, কইছি তোর মাইয়ার ভাই সাংবাদিক পুলিশ লয়ে যাবো। আমি ওই বাড়ি করছি আমার শ্বশুর বাড়ির এলাকায়, ওই বিল্ডিং করছি আমার টাকা, আমার টাকা জায়গা কিনছি আমার বড় বাসুরের তেনে। বড় বাসুর আমার দয়া মায়া করে দিছে, কি লেখা দিছে, ওর দাদার সম্পদ মানে তিনজনের নামে, তিন শরিকের নামে হেন। এর লেগে আমার বাসুরটা আমি 2.5 শতাংশ জায়গা কিনা চিন্তা করছি, আমার চারটা পাঁচটা বাড়ি আছে, তারপর বাবার আমি একটা বাড়ি দেই। হ্যাঁ, আমার ফ্যামিলি না করছিল, তাই আমার সামনে তোর মারবো, তারপর আমার ওর।